এখন আমার ঝামেলা শেষ নেই, যা রাগ উঠছে মানে কাজ কাজ। ওই চূড়া যে কোন মাঠে আছে, যা রাগ উঠছে, রোদ গরমে গাঁটটা ফেটে যায়। ওই চূড়া মান্না রে, কোথায় আছিস রে? ওই চূড়া যে কোন মাঠে, ওই মান্না রে, তা কোন মাঠে আছে রে? চার দোকানে মান্না রে। ওই চূড়া কোথায় আছে? কাজে মাঝে শোনা গুদ মারা দিলাম, কাজ মাজ করবো না শালা, বসে এখনই পারা যায় না। বাড়ি পালাবো গা, গুদ মারা কাজ ফাজ গা মাছে।
কই রে আর একটা মুনিশ করে হ্যাঁ বলছে তো আমাকে একলাই তো সব সস্তা ঝগড়া করা করা হয়। ওই শালা আমার মালিককে বললাম, বলে একটা মুনিশ করি, ও তো মুনিশ করে হ্যাঁ বলে, তো কই মুনিশ তো মালিক হচ্ছে কাকে লেবার করেছে বড় মালিকের আমি রাখাল হই, আমি বোকা চোদা হয়ে গেলাম। একটা মুনিশ করে দেখি আমাকে একাই সব করতে হচ্ছে।
কই গো কাকা, ওই ধর টুনটু এনে দেখো কি করছে, রান্না রান্না করি।
তো কই রে, ও জানে না কি আমি এখানে মুড়ি খাচ্ছি, শসা খাচ্ছি।
আটটার সময় কাজে বেড়াচ্ছি সালা, লাদ না কানেও আর পারা যায় না শালা, বহিরা মহিরা মানুষ। ওই যা শালা লাদ না কাজ করছে।
এখন তো একটা টাইম হলো, তুই লাস্ট টাইমের মানা নাকি রে? আসার একটা সময় আসবি।
মালিক আমার পাতে বলছিল এসতাম না এই কামে, আমি
ওরা জানি না আমি কাজে আছি, কাজ কর না তো ঘরে ভরে দেবো আমি। যাক
অত গাঁড় ফার্ম করিও না, কাজ করবো না, গাঁড় মারাও গা তুমি।
কাজ করতে চল, হট।
তোমার কাজে আসুনি, মালিকের কাজে এসেছি, মালিক পয়সা দিবে আমাকে।
তুই কাজ করতে না, চল নিকল। ছোট ছোট এমন থাকবি, ঠিক আছে? মুনিশ পাই না বলি তোকে মুনিশ নিয়েছে তো চেন্নাই যদি দিয়ে তো একদিন তোরা টিকতে পারবি না চেন্নাই বুঝলি, একদিন কাজ করতে পারবি না। লেবার মিস্ত্রি পাই না বলি তোকে, তাহলে তো তোকে তুই না, চল হাট।
ছোটটা জুয়ে আমি এখন খেলে বেড়াতা, আবার আমার সোয়া উঠ মারছে। বা তুমি ছোটতে লাইন মেরে বেড়াতা, আমাকে শিখাচ্ছ, আমাদের লাইন মারা বয়স এখন আমি পারবো না কাজ মাজ করতে। মালিক পাতে ধরে আছে বলে এসেছিলাম কাজে, নাহলে এসতাম না বালের কাজে। এইসব কাজ আমি করি না।
শোনো ভাই, শোনো শোনো, বলো তো ভাই এখন মুনিশ টাইম বলো তো, এখন
গাঁয়ে পাঁচজনের বাড়ি পড়ে তো সব সব জব্দ হয়ে যাবে।
বলো তো এখন মুনিশ টাইম, এখন মুনিশ না
হ্যাঁ, এখন মনুষ্যের টাইমে, এখন মনুষ্যের টাইমে এখন কাজ করবো গা।
পয়সা এসে মানে তুমি বক বক করছো, লোক ধরে অপমান করছো। মালিকের কাছে পয়সা নিচ্ছি, তোমার কাজ করিয়ে না লাউরা।
ঝগড়া লেগা, হ্যাঁ চুপ চুপ চুপ, ওই তো ওখানে ঝগড়া।
কই না, ওরম দিয়ে কই না,
ও ছাড়ো ছাড়ো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছাড়ো ছাড়ো ছাড়ো
হ্যাঁ মেরে দিবো আজ।
আগে শেষ করে দেবো।
ছাড়ো, ও দাঁড়াও। আরে থামো ভাই, তোমরা যে মাঠের মধ্যে এমনি কাজিয়া করছো, তোমরা একটু বিবেক নাই তোমাদের। এই মালিক আসবেন কি বলবে, যখন মালিক আসবে পাঁচটা লোক লিবা, দুজনে মিলে সব ফাইসালা করবা। হ্যাঁ
বড়া সাড়ে আটটা কাজ দেবে বড়া, না ওরা কাজ
শেষ করে দেবো, ওর সঙ্গে কাজ করবো না আমি।
কিন্তু মানছি ওর দোষ হচ্ছে, হ্যাঁ দোষ হচ্ছে মানছি ওর দশটা বেলা যাচ্ছে, তো তুমি একটু বড় হয় বলে একটু নি করছি। তো এ তুই এবার থাকা ঠিক টাইমে কাজে আসবি না তো কাজে লিবা না তোকে।
বড়াটা মালিক
এইখানে তো বকে লাভ না, আর মালিককে বলবো গা ফাইসালা কি করে দেবে, বাস মাথা ঘামে। মালিক তুমি এখানে বসে আছে আর তোমার ওইখানে মুনিশ জ্ঞান দেখো কত মারপিট করছো খালি বারবার, আমরা যাই একটু থামে বাবা।
এখন তো লেবার মুনিশ পাওয়াই যায় না। ওই ছোট দেখে পাঠালাম, তাও ঢুড়ি খুঁজি। ওই টুনটা জ্বলছে আর কে জ্বলছে রে? লাদ না লাই ওরা ঝগড়া লেগে গেছে।
হ্যাঁ লাদ হ্যাঁ না একবারেই দোষ নাই বুঝলেন,
সব কিছুই তো শুনলাম, তো কাজ তো কিছু হলছে না, মানে কাজই হয়নি না, শুধু সারাদিন খালি ওই ঝগড়া করে পার করে দিলে আছে। এখন তো এসে আবার বলবে কি ভাত খাবো, ডিম বিরিয়ানি দিন, নিয়ে আবার পয়সা টয়সা চাহাবে। কি ব্যাপার, কাজ কাম কিছু হলছে দেখি এলি না কি ব্যাপার?
ওই লাদ নাই যা কাজ টুন করে হ্যাঁ ওইটুকুনি হয়েছে দেখলাম তো, ওই টুনটা যায় খালি মারপিট করলে খালি ওই ছোড়া জ্বালানি ঝামেলা পাকাইন দিলে বেশি।
ওরে ওই লয় টুনটার বাবা আমাকে এসে বললে কি দাদা দেখো ওই ছোড়া খালি হোডোডো করে বেড়াই বেড়াচ্ছে, ফ্রি ফায়ার খেলছে, তাহলে কি কোনো কাজের মধ্যে থাকলে ভালো থাকবে। আমার এই জমিটা এই বছর যদি চাষও না করি তাও কোনো যায় আসে না, কিন্তু তবুও ওই ছোড়াকে যাতে কাজের মধ্যে থাকে ভালো থাকে ওই জন্য ওকে বুঝতে পারলি কাজে নিয়েছি। আর ওই জন্য ওই ইকে বললাম, লাদনাকে বললাম কি সাথে পেটে নিয়ে কাজ করবি। তো ও যে যেন মারপিট লাগিয়ে দিয়েছে, ওরা আসুক একবার দেখেন দিয়েছি, আর খেলে আমি ওকে দেখাচ্ছি। যা তারা ডেকে নিয়ে আয় ওদেরকে, কিসের লেগে ঝগড়া টগড়া করছে, তাহলে এলে বুঝতে পারা যাবে। যা ডেকে নিয়ে আয়।
ঠিক আছে তাহলে মালিক আমরা ডেকে আনছি। হুম ওই চল তোদেরকে মালিক ডেকে আসে, তোরা ফাইসলা করবি আয় আয়।
চ চল মারা মুড়োর মাথায় দেখি মালিককে দেখি।
মালিক
মালিক মালিক এই দাঁড়ান তাহলে এখানে আর দুজনে
দেখুন মালিক, আমি ঝগড়া করিনি, ঠিক আছে? ও টাইমে টাইমে আসতে পারে না, তার জন্য ঝগড়া করেছে। ওকে যা বলবার বলুন, আমাকে কিচ্ছু বলো না, আমি কাজ করবো না।
এ পটলা, তুই তো সব ঝগড়ার মধ্যে ছিলি, সব কিছু দেখেছি, কে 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 মেরেছে একটু খুলি বল।
দেখেন মালিক ই ঠিক ভালোই কাজ করছিল।
হুম
হ্যাঁ এবার ই যখন গেল আমরা তখন তো ই আর আমি ওখানে ঘাস কাটছিলাম বসে বসে, ই যখন গেল দেখি তো যাই খালি কিছুই লাই লাদনা বলেছে জি এত দেরিতে কেন কাজে এসছি রে।
হুম হুম
ই আবার বলছে কি কেন বে তুই কেন এত ই করছিস, তোর পয়সা লিছি নাকি না আমি মালিকের লিছি, এইভাবে বলছে। লাদনা বললো তুই কেন এত মেজাজ দেখাই কথা বলছি রে। এবার ওরা দুজনে তখন এবার মারপিট করতে লাগলো। এবার আমরা যাই ওইখান থেকে ছুটে যাই দেখি।
যা করবেন আপনি সাক্ষী করেন না, কি করবেন আপনি বলেন।
এই এই টুনটু, তোর কি বক্তব্য? তুই তুই তোর বক্তব্য বল।
তখন চাচা রোজ যেসে ওই খুঁজলাম নিয়ে আসাদুল, আমি মানে জেলছি, আসাদুলকে পেলে এই লাইনে নিয়ে আমাকে গালি দিচ্ছে।
হুম হুম
আগে গালি দিলে তারপর আমি ই করছি, আসাদুল বলছে গাঁড়ে বাড়ি দেবো, সেই লেগে আমি একে মারপিটটা জানেন।
শোন, যা হলছে হলছে, দুজনে মিলে হাত মিলিয়ে নিলে। আর যারই ধরলি মুনিশ যাবি বা কাজে যাবি, মুনিশ তো লয়, মানে তুই তুই কাজ করবি, তুই পয়সা নিবি, ঠিক আছে? তো সাঁকাল হয়ে যাওয়ার চেষ্টা করবি, কেননা যে টাকাটা দিছে সেও কষ্ট করে টাকাটা দিছে, তার যদি লাভই না হয় তাহলে তোকে কাজ করে কি লাভ বল? তো আর ওইরকম মারপিট টারপিট করবি না। আর যেদিনই যাবি ওর সাথে কাজে, আগে জেনে নিবি কোন মাঠে আছে না আছে, একসাথেই চলে যাবি।
মুডল দা আমাকে বলতে হবে না, ঠিক আছে? আমি টাইমে চলে এসে একে বলুন, একে লেট বালাকে বলুন।
আর বকতে ভাল লাগে না, বুঝতে পারলি? ওই বিরক্ত, সামান্য একটা কাজে গেলছি তোরা, নিয়ে খালি ঝঞ্ঝট আর ঝামেলা। আর এই ছোড়ারা না গেলে তো, পটলা না গেলে তো বেকার করে ছেড়ে দিতি তোরা, কাকা মাথা ফাটাফাটি এখনই থানা থানা এখন যেত।
ওই হাত মিলিলে দুজনা মিলি বুঝলি, নিন খাওয়া দাওয়া করলে নিন আবার কাজে যা।
ঠিক আছে মোড়ল মশাই।